ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
শত হলেও তো এক মায়ের পেটের দুই ভাই, আমার তো কষ্ট লাগে। সেদিন তোমার রাগ করে কইছিলাম যে বিদেশ যামুগা, এখন তো মনে হচ্ছে সত্যি সত্যি আমার বিদেশ যাওয়া লাগবো।
কে বলে বাজবার চাও? শুনো, তোমার মিয়া ভাই খারাপ কাম করছে, তোমার মিয়া ভাইরে নিয়ে তো মানুষে কইবই।
মিয়া ভাই খারাপ কাম করছে? কি খারাপ কাম করছে? আমি তো খারাপ কাম করিনি। তোমার কি মনে হয় আমি খারাপ মানুষ?
তুমি তো করো নাই, কিন্তু কথায় আছে না, কেউ মরে পাপে আর কেউ মরে ধাপে। শুনো।
রশু ভাই আসেন।
ভাইজান, আপনার এমন এলাকায় নতুন দেখতেছি, এই আইটেম তো এর আগে দেখি নাই। আপনার কি আমি চিনি না আপনি আমার চিনেন?
যে না, আমি আপনাকে চিনি না, এই প্রথমেই দেখলাম। আর আমি এই গ্রামে মাঝে মধ্যে আগে আসতাম, আর এখন আসছি একটা বিশেষ কারণে। মোর নাম বাদল।
আচ্ছা আচ্ছা, আমার নাম হইতেছে হেলাল, আমার বড় ভাইয়ের নাম হইতেছে দুলাল। এলাকার মোটামুটি সবাই আমগো চেনে।
কি কি ভাইজান, নামটা কি বললেন? কি নাম বললেন?
আমার নাম হেলাল আর আমার বড় ভাইয়ের নাম দুলাল।
আমনে আমনে দুলালের ছোট ভাই।
হ, দুলাল আমার বড় ভাই, আপন বড় ভাই। কে কি হইছে, কোনো সমস্যা?
এই যে আপনার সামনে একটা মানুষ খাড়াই রইছে, এটা মানুষ না, স্কেলেটন, নরকঙ্কাল। আর রুহুডা উড়িয়ে গেছে আকাশে। এই যে নরকঙ্কাল, এই নরকঙ্কাল বানাইছে কেটা জানেন? আপনার ভাই দুলাল।
কি কইতাছেন আপনি এইসব?
কথা যা বলতে আছি শুনতে হয়তো আপনার দ্বারা একটু খারাপ লাগতে পারে। আমি থাই ইটালিতে, ইটালির ভেনিসে। ওইনে আমার গ্যান্ডোলার বিজনেস। জানেন তো আপনি শিক্ষিত ছেলে, গ্যান্ডোলা কি জিনিস। নাও এক মার্কেট থেকে আর এক মার্কেটে মানুষজন আনা নেওয়া করতাম, টাকা পয়সা কামাইতাম, খাইয়া না খাইয়া না ঘুমাইয়া নিজের অভুক্ত রাখিয়া বোন নামে। একটা পর্যায়ে জানলাম যে আমার সেই গচ্ছিত অর্থ, টাকা পয়সা, ব্যবাক কিছু পারুল আমার স্ত্রী, তার মাধ্যমে আপনার ভাই সব আত্মসত্ত্ব করছে, আমার স্ত্রীরও লই গেছে।
একটা জিনিস বুঝি না, আপনাকে কি আল্লাহ মাথায় গিলু দেয় নাই? যে স্মার্ট গেট আপ লইছেন, একটা যাইতাছিলাম পাশ দিয়া, খাড়াইলাম দেহার লেগা, সেই লোকটা কেরা, এরকম একটা স্মার্ট বেশ লয়ে খাড়ায় আছে। আপনার মনে হয় এত দুঃখ, এটা তো আর বুঝি নেই। আপনারা দেখে যতটা স্মার্ট মনে হয়েছে আসলে ততটা স্মার্ট না আপনি, আপনার মাথায় তো গিলু নাই। এই যে বিদেশ বাড়িতে বয়া এত টাকা পয়সা কামাইছেন, এত কষ্ট করছেন, বাড়িতে বাপ আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, হেগো বাদ দিয়া অ্যাকাউন্ট খুলছেন বউয়ের নামে। বউয়ের চরিত্র যদি খারাপ হয়, এই টেহা তো আরেকজন খাইবই। হে দোষ দুলাল করছে না কে করছে সেটা তো আমার কয়ে লাভ নাই। তয় যেহেতু আমার ভাই, ব্যাপারটা দেউম নে।
ভাই কথাবার্তা যা কইছেন এক বিন্দু কইল মিথ্যা কথা কন নাই, মাথার মধ্যে আসলেই গেল নাই। সোজা বাংলা যেটারে বলে বলদ, ব ল দ, আমি সেই জিনিস। কেন হয়েছি জানেন? ভালোবাসায়। স্ত্রীকে আকণ্ঠ ভালোবাসতাম, আকণ্ঠ ভালোবাসার ফল এখন আমি নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির কথা শোনেন নাই? আকণ্ঠ বিষ খাইয়া যে নীলকণ্ঠ হয়ে গেছিল, আমি এখন সেই নীলকণ্ঠ পাখি।
কোনো প্রতিবাদও করি না ভাই। দু এক জায়গায় বলছি, চেয়ারম্যান সাহেবের কাছে বলছি, আপনার সাথে পরিচয় হইলো, হয়তো আল্লাহ মিলেই দিছে। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করে গেলাম, যদি সম্ভব হয় আপনার ভাইরে একটু বুঝাই শোনাইয়া, বউ গেছে গেছে সেটা ফেরত চাই না, যদি আমার টাহা অর্ধেক হইলেও ফেরত পাইতাম, সারা জীবন আপনাদের কাছে ভাই কৃতজ্ঞতার ঋণ তো কোনোদিন শোধ করা যায় না, চাইও না, একটু যদি ব্যবস্থা করতেন ভাই।
হ্যাঁ, সবই শুনলাম, সবই বুঝলাম, সামনাসামনি দেখলামও, আমারই মাইনে লইতে কষ্ট হইতেছে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, জগৎ সংসারটা এরকম, যারে সবচেয়ে বেশি ভালোবাসবেন সেই মানুষটা আপনার সবচেয়ে বেশি কষ্ট দিব। ভালো খালি মন দিয়ে বাসলে হয় না, দেমাগটারেও একটু কামে লাগাইতে হয়। যাই হোক, যেটা গেছে এটা তো গেছেই। যেহেতু আমার ভাই, আপন বড় ভাই, দেখি কি করা যায়। তাই ভালো থাকেন।
পুরা তো দেখতেছি যে মুদ্রার এই পিঠ আর ওই পিঠ মেলে না।
নাকি অন্তরের বিষে চোখ লাল কিসে,
চোখ লাল কিসে? চোখ তো লাল হইব, সাদা হইব, লাল হইব, কালা হইব, এটা তো হইব, বুঝছ নাই? তো কই যেতেছস এদিকে?
আমি কই যাই না যাই এটা কি আমার তোর কইতে হইব?
আরে বেটা তো চেতস কে? হ্যাঁ এই বেটা মায়া মানুষের মতো কথা কইলে হইব? যেমন আছে না বাইং মাছ ফুসকুরা ধরলে প্রুত করে বেড়া যায়, তোর কথাগুলি না মুখ থেকে মনে ত্রুত ত্রুত করে বেড়া যায়। কথাটা একটু লিমিটেশনে রাখবি, বুঝছ নাই?
বাজারে যাইতাছি, কি কবি ক?
বাজারে যেতে ভালো, বাজারে যাইতেই থাকবি, যাইতেই থাকবি আজীবন। কি মেম্বারে মানে সরি চেয়ারম্যানের চাপাবাজি করবি, সামসামি করবি? হ্যাঁ চেয়ারম্যান হলে থাইকা এই যে মানুষ করস, এই করস, এই করস, এটা কি বেটা তোর লগে যায়?
এই আমি চেয়ারম্যানের চামচামি করে এটা তোরা কি কইছে? তুই ভালো করে জানোস না আমি এলাকার কি?
<laughs> তুই এলাকার কচু খাবি কচু, <laughs> তুই এলাকার কি? আরে বেটা আমার চোখ কি মিথ্যা, আমি দেখি না কি চেয়ারম্যানের কথা এরে মারতে যাস, ওর বাড়িতে হামলা করস, ওর বাড়িতে ঝামেলা করস, এই এলাকার পোলাপান পাশের এলাকার পোলাপানটা ধইরা মইরা বিচার বুচার করস, ওইগুলি কি গুন্ডামি? ওইগুলি কোনো সময় নেতা না, বুঝস নাই? তুই লিখি জানোস খেতা। যদি নেতা হইতে চাস চেয়ারম্যানের লগে টক্কর দে, তাহলে যা দাঁড়াইতে পারবি। তুই হয়তো বা মনে মনে ভাবতাছস আমি তোর লগে চেয়ারম্যানটা লাগাইতে যেতেছি কিনা। আমার বস দুলাল মিয়া, তার ব্যবসা বাণিজ্য কই আমার হাতের মুঠ হই, বুঝস নাই? টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু হিসাব কিতাব আমি রাখি, আর আমি কাটিং টু ফিটিং করি। আর তুই তুই কি করস তুই এটা তো নিজেই ভালো জানোস, এটা তো আমার আর খুললে কোনো দরকার নাই।
এই আমি চেয়ারম্যান চামচামি করি না কি করি এটা তো তুই ভালোই করে জানোস। আর তুই তো এলাকায় এসে শুক্র শুক্র ৮ দিন, আর ওই যে তুই কি জানো কইলি, ওই যে তোর কি বসের ওই এটা দাওস ওইটা দাওস সেটা দাওস, আরে আমার তো যে বেটা এটাই তো কাজ, তুই হুদাই কি লেগে প্যারা লইতেছিস? আর চেয়ারম্যানের সাথে আমার কি সম্পর্ক এটা তুই ভালো করে জানোস। দেখ এখন আসল কথা কইলা ক, কি করতে হইব?
পয়েন্ট, আসল কথা শোন, আমি যা দেখলাম তোর সাহস আর আমার মেধা, এই দুইটা যদি একলগে খাটাই, মনে করে এই গেলাম না পাশের গ্রাম, এরকম 10 গ্রাম আমরা রাজত্ব করুম, আমি আর তুই। তুই থাকবি চেয়ারম্যানের জায়গায় আর আমি আমার দুলাল ওস্তাদের জায়গায়। তাহলে একবার চিন্তা করে দেখ বিষয়টা কি দাঁড়াইব। চিন্তা তুই করবি।
কথাটা কিন্তু মন্দ কস নাই।
মন্দ জন কই নাই বুঝছস, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে বুঝছস নাই? তো প্রত্যেকটা জিনিস ভাইবা করতে হয়। তো এখন থেকে যদি তুই আমারে মানস তাহলে মনে কর আমার বুদ্ধি নিয়ে চলবি, তাহলে তুই তোর জায়গায় পৌঁছাই পারবি। আর যদি তুই আমার কথা না শুনস তাহলে তুই চেয়ারম্যানের চামচা হিসেবে থাকবি। তোর পোলাপান যখন স্কুলে যাইবো, মনে কর বাসায় এলাকার বন্ধু বান্ধবের লগে খেলবো, তোর পোলাপান যখন মনে কর স্কুলে যাইবো আর এলাকার বন্ধু বান্ধব মিশবো, তখন কি করে জানোস, ওই যাইতাছে চেয়ারম্যানের চামচার পোলাপান। তখন শুনতে ভালো লাগবো।
টিটু তুই কিন্তু বারবার এক কথা কইতেছিস, চেয়ারম্যানের চামচা চেয়ারম্যান চামচা। এই বেটা আমি কি চেয়ারম্যানের চামচা তুই ভালো করে জানোস না? তোরা আবার কইতাছিস তুই কিন্তু শুক্র শুক্র ৮ দিন এসেছিস, এই কথা কিন্তু ফার্দার আরেকবার কইবি না।
উফ, কে? আরে আমি তো তোর ভালো চাই, আমি তো খারাপ চাই না। এমন একটা কথা কই হন, যদি আমার লগে তুই হাত মিলাস, মনে কর তোর সাইড আলাদা আমার সাইড আলাদা, কিন্তু দুই সাইড আমরা দুইজন একলগে মিলেই করবো। তুই আমার জায়গায় আবি না, আমি তোর জায়গায় আমু না। বুঝ, চেয়ারম্যানের জায়গাটাও তুই পাইলি আর টাকা পয়সার মালিক হইতে পারলি। টাকা ছাড়া কিন্তু দুই টাকারও কারো দাম নাই, তোরও না আমারও না। ভাবিয়া দেখ কি করবি।
তাহলে কিন্তু একটা শর্ত আছে,
কি শর্ত?
আমার কিন্তু মানতে হইব।
আরে বেটা মানা মানে কি বুঝস নাই? তুই তরে মানবি আমি আমারে মানবো, তাইলে ভাই যাবো গা, সমস্যা তো নাই। তাহলে মিলা হাত,
যা মিলাইলাম স্যার, মিলাইছি তো। তোর হাত ময়লা আর আমার হাত পরিষ্কার, তো সমস্যা নেই, ময়লা পরিষ্কার দুই হাত এক মিলা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা তুই তোর রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাই।
যে যে রাস্তায় যাস না কেন, আরে বেটা দুদিন পর তো একই রাস্তায় যাবো তাই না?
কথা সত্য,
যা।
ভালো থাকিস। চোখ লাল কিসে
হাত ময়লা না, সময় কথা।
চোখ লাল।
তুমি আবার এই বাড়ির সামনে আইছো কেন? তোমার না কইছি তুমি এই বাড়ির আশেপাশে আইবা না, তোমারে দেখলে আবার একটা গ্যাঞ্জাম লাগবে। তুমি চাও না আমি সুখে শান্তিতে এই বাড়িতে সংসার করি?
চাই তুমি সুখে শান্তিতে এই বাড়িতে সংসার করবা, চাই সেটা। শেষবারের মতো তোমার দেখতে আসছি তো, চলে যাব সারা জীবনের মতো, আর এই দেশে ফিরে আসবো না। ফিরে আসবো কার জন্য? যারে ভালোবাসতাম, যার ছবি এই বুকটার মধ্যে আগলাই রাখতাম, সে তো এখন আর আমার না। পাখি কখন জানি বাসা ছেড়া উড়াল দিয়ে আর এক জায়গায় গিয়ে বাসা বাঁধছে। পাখির পিছনে আর সরতে চাই না। কি করবে দুলাল আমারে দেখলে কি করবে? আমারে মারবে। আমি তো এমনিই মরে গেছি, দুলাল আমারে গুল্লি করবে, করুক। দুলাল তো আমার বন্ধু, বন্ধু হইয়া তো বন্ধুর বুকের ভিতরে ছুরি বসাইয়া দিছে। সেটা যখন সহ্য করতে পারছি, বাদ বাকি জীবন তো একটাই, কোনো না কোনো ভাবে পার করে দিতে পারবো।
চেয়ারম্যান সাহেব আপনারা যে কাজে নিয়োগ দিছে সেই কাজ ঠিক মতো করবেন, পরের কাজের দিকে নাক গলাবেন না, ভিজা বেড়ালের মতন সুক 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 করবেন না। যান।
তোমাকে আমি অনেকবার বলছি আমার অফিসে আসো, অথচ তুমি ওই মেম্বার আপারে নিয়ে আইসাই উপস্থিত হও।
তা কি করবো, একলা একলা যাবো কেন? আমার কি আর কাম কাজ নাই?
তুমি কি বোঝো না কিছু? একলা আসলে তোমার সমস্যাটা কোথায়?
না, আমার তো কোনো সমস্যা নাই, সমস্যা তো আপনার। আপনি তো আমার গোনেনই না। এই যে আমি আপনার জন্য এত উপকার করলাম, এত কিছু করলাম, আপনি কোনোদিন খুশি মনে আমার একটা কিছু উপহার দিছেন? বলছেন যে দেখো গোলাপি, তুমি আমার জন্য এত কিছু করছো, নেও দুইটা টাকা নাও, তুমি একটা চকলেটই খাইও, দিছেন কখনো? মানুষের জন্য আমি কিসের কাজ করবো বলেন? আপনার জন্য আমি কিসের কাজ করবো? আমি কি আপনার জন্য কম উপকার করছি আপনারে বলেন? কম কিছু করছি?
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।